তুলা রাশির জাতক জাতিকাদের মার্চ মাস কেমন কাটবে সেই নিয়ে বিস্তারিত আলোচনা করব। এটা তুলা রাশির জাতক জাতিকাদের মাসিক রাশিফল, আর আমরা মাসিক রাশিফল কিন্তু সম্পূর্ণ গ্রহের উপরে নির্ভর করে আলোচনা করে থাকি। এই মাসে গ্রহের গোচর কি বলছে, আপনার কতটা ভালো হবে, কতটা আপনি প্রবলেমে পড়বেন, স্বাস্থ্য আদৌ ভালো থাকবে কি না, আর্থিক দিক থেকে আপনার কতটা সচ্ছলতা আসবে, সব কিছু কিন্তু আমি আলোচনা করব। সঙ্গে থাকলে জানতে পারবেন। প্রথমেই আমি দেখব এই মার্চ মাসে গ্রহের অবস্থান কি বলছে, কারণ গ্রহের উপরে নির্ভর করেই কিন্তু মাসিক রাশিফল আলোচনা করা হয়। তাহলে প্রথমেই আমি গ্রহের গোচরটা একটু দেখি। দেখুন, এই মাসে মেষ রাশিতেই কিন্তু থাকছেন দেবগুরু বৃহস্পতি, আর কন্যা রাশিতে থাকছেন কেতু, আর সমসপ্তম মীন রাশিতে বসে আছেন রাহু, এবং মকরে থাকছেন শুক্র আর মঙ্গল। আবার কিন্তু শুক্র পনেরো তারিখের পর কুম্ভ রাশিতে প্রবেশ করবে, আর সেখানে কিন্তু শনি গ্রহের সাথে একটা জুটি তৈরি হবে। এর ফলে কি ঘটতে পারে এই নিয়েই আজকের আলোচনা। আমি বলবো তুলা রাশির জাতক জাতিকাদের মোটামুটি কিন্তু থাকছে ভালো এবং মন্দ মিশিয়ে এই মার্চ মাস কিন্তু কাটবে। আমি আর্থিক দিক থেকে যদি বলি, যথেষ্ট কিন্তু পজিটিভ থাকবে, ভালো থাকবে। এই মাসে তুলা রাশির জাতক জাতিকাদের ইনকাম কিন্তু যথেষ্ট বৃদ্ধি পাবে, অর্থাৎ আয়ের দিক থেকে কিন্তু বলা যেতে পারে অবশ্যই ভালো এবং শুভ। এরা যতটা চাইবে তার থেকে বেশি কিন্তু এরা ইনকাম করতে পারবে। কিন্তু সমস্যা তৈরি হবে, এদের যেরকম ইনকাম বেড়ে যাবে না, সেরকম কিন্তু খরচটাও বেড়ে যাবে। যখন খরচ বেড়ে যাবে তখন কিন্তু আয় ব্যয় একটা ব্যালেন্স হয়ে যাবে, আর সেখানে দাঁড়িয়ে আপনার ইনকাম বেড়ে যাবে, তাতে যে আপনার খুব একটা লাভ হবে সেটা কিন্তু হবে না। তাই এই জায়গাটা যদি আপনারা লক্ষ্য করতে পারেন, যদি একটু খরচটা চাপাতে পারেন, তাহলে কিন্তু ভালো সময়। আর এই যে আমি বলছি আপনাদের অ্যালার্ট করার জন্য, আপনাদের জানানো হলো যে আয় কিন্তু বাড়বে, ব্যয়টা যদি আটকাতে পারেন তাহলেই কিন্তু একটা জায়গায় আপনি পৌঁছাতে পারেন। তাই ব্যয়টা আটকানোর চেষ্টা করতে হবে, তাহলে আপনার সময়টা কিন্তু চেঞ্জ চলে আসবে। আর যারা চাকরি করছেন, অলরেডি চাকরি করছেন, চাকরির জায়গাতেও কিন্তু একটু লক্ষ্য রাখতে হবে, একটু সচেতন হতে হবে, তা না হলে কিন্তু চাকরির জায়গাতেও একটা সমস্যা তৈরি। তাই যখনই আপনি সচেতন থাকবেন, চোখ কান খোলা রাখবেন, তাহলে কিন্তু যে প্রবলেমে আপনি পড়বেন সেটা কিন্তু আর পড়বেন না, কারণ আপনি অ্যালার্ট। অ্যালার্ট থাকলে কখনোই সমস্যায় কেউ পড়তে মানে পড়ে না সাধারণত, কারণ আপনি তো জানতে পারছেন। তাই একটু অ্যালার্ট থাকার চেষ্টা করবেন। আর যারা বেকার আছেন, আমি বেকারত্ব যারা ভুগছেন তাদের উদ্দেশ্যে বলবো যে আপনারা চেষ্টা করুন, এই মাসে যদি চেষ্টা করেন তাহলে সাকসেস পাবেন। যেটা এর আগে বহু চেষ্টা করেছেন, আপনি এটাই বলবেন যে বহু চেষ্টা করেছি, কোনো রকম সাকসেস পাইনি, আমি সম্পূর্ণ যোগ্যতা সম্পূর্ণ ব্যক্তি কিন্তু চাকরি পাইনি, এরকম অনেক রকম দুঃখ কষ্ট আপনাদের আছে। আমি বলবো এই মাসে চেষ্টা করুন, আপনার যোগ্যতা অনুযায়ী চেষ্টা করুন, সাকসেস আপনি পাবেন, কারণ আপনার জন্য কিন্তু এই মাসটা ভালো। তাহলে আপনার যোগ্যতা অনুযায়ী যদি আপনি চেষ্টা করেন আপনি কিন্তু সাকসেস পাবেন। সেটা হতে পারে সরকারি, হতে পারে বেসরকারি, বা যদি আপনার মনে হয় যে না আমি নিজে কিছু করব, সেখানেও সাকসেস পাবেন। আপনার নতুন ব্যবসা করলেও কিন্তু সেই ব্যবসাটা ভালো চলবে, কারণ আপনার সময়টা কিন্তু যথেষ্ট ভালো এবং পজিটিভ এই মার্চ মাস। সেই কারণেই আপনি যে কোনোভাবে যদি চেষ্টা করেন আপনার বেকারত্ব দূর হবেই হবে। এরপর আসবো যারা লাভ রিলেশনে আছেন, তাদের উদ্দেশ্যে বলবো সময়টা কিন্তু ভালো। আপনারা যে কোনো সিদ্ধান্ত নিতে পারেন। আপনারা দূরে কোথাও ঘুরতে যাবেন, বাড়িতে জানাবেন, বা আপনারা বিবাহ পর্যন্ত একটা সিদ্ধান্ত নিচ্ছেন, নিয়ে যাবেন, একদম সঠিক সিদ্ধান্ত আপনাদের নেওয়া হবে এই মার্চ মাস। এতে কোনো ভুল হবে না। যেরকম আপনাদের চিন্তাধারা যে সিদ্ধান্তটা কি সঠিক হবে, এটা কি ঠিক হবে, এরকম প্রশ্ন থাকে, এই মাসে আপনারা যেটা করবেন সঠিক হবে, আপনাদের জন্য যথেষ্ট পজিটিভ থাকছে। দাম্পত্য পারিবারিক সুখ শান্তির কথা যদি বলি, স্বামী স্ত্রীর মধ্যে কিছুটা সমস্যা তৈরি হতে পারে, খুব একটা ভালো যে কাটবে সেটা কিন্তু বলা যাবে না। তাই দাম্পত্য পারিবারিক সুখ শান্তিতে কিছুটা ব্যাঘাত ঘটতে পারে। এটা কিন্তু অনেকটাই আপনাদের উপরে নির্ভর করবে। যদি আপনারা চান তো যথেষ্ট ভালো থাকতে পারবেন। অর্থাৎ তর্ক বিতর্ক থেকে দূরে থাকতে হবে এবং সব সময়ের জন্য সব কিছু এড়িয়ে চলতে হবে। কোনো রকম ঝামেলায় জড়ালে বা ছোট সমস্যা থেকে কিন্তু বড় একটা আকার নিতে পারে স্বামী স্ত্রীর মধ্যে। তাই এই এই যে প্রোগ্রামটা দেখার পর আপনি জেনে গেলেন যে স্বামী স্ত্রীর মধ্যে কিছুটা সমস্যা তৈরি হতে পারে, তাহলে সেইভাবে চলবেন। তাহলে দেখবেন এই আজকে যে আমি বললাম সেই বলা কথাগুলো আপনার সাথে নাও মিলতে পারে। কারণ আপনি যদি অ্যালার্ট থাকতে পারেন, আপনি যদি এই জায়গা থেকে এড়িয়ে যেতে পারেন, তাহলে তো ভালো থাকবেনই। এছাড়া যারা বিবাহযোগ্য, অর্থাৎ অনেকটাই বয়স পেরিয়ে গেছেন, বহু বছর ধরে হয়তো চেষ্টা করছেন, ঠিকঠাক আপনার দেখাশোনাটা হচ্ছে না, মনের মতো পছন্দ হচ্ছে না, সেই কারণে আটকে গেছে, তাদের ক্ষেত্রে বলবো এই মাসটা কিন্তু শুভ। চেষ্টা করলেই আপনার কিন্তু মনের মতো পাত্র বা পাত্রী যারা খুঁজছেন পেয়ে যাবেন। তাই চেষ্টাটা করুন। মার্চ মাস কিন্তু আপনাদের জন্য যথেষ্ট পজিটিভ, অর্থাৎ যারা বিবাহযোগ্য বিবাহ হচ্ছে না তাদের। তাই চেষ্টা করলেই আপনাদের কিন্তু মনের মতো পাত্র পাত্রীর সন্ধান পেয়ে যাবেন। আজ এ পর্যন্তই, আবারও আসবো নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন। নমস্কার।